আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য bnp দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। বাকি তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করেনি দলটি। এসব আসনে কারা অগ্রাধিকার পাবেন তা নিয়ে চলছে বিস্তর জল্পনা কল্পনা। সংশ্লিষ্ট সূত্র বলছে, এই তালিকার বেশিরভাগ আসনে মনোনয়নের ক্ষেত্রে জোটের পরীক্ষিত নেতারা অগ্রাধিকার পাবেন। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে বিএনপির পাশে ছিল এবং পাঁচ আগস্টের পরও সমর্থন দিয়ে যাচ্ছে, সেই দলগুলোর কয়েকজন শীর্ষ নেতার জন্য বেশ কিছু আসন খালি রেখেছে দলটি। বিএনপির একটি সূত্র বলছে, জোটগতভাবে বন্টনের পর বাকি আসনে দলের অবশিষ্ট ত্যাগী নেতাদের মনোনয়ন দেয়া হবে। এর মধ্যে এমন কিছু আসন এখনও ফাঁকা রাখা হয়েছে যেখানে কাকে মনোনয়ন দিলে জিতে আসা সহজ হবে সেটি আরও যাচাই করে দেখা হচ্ছে। আবার অনেক আসনে এখন একক প্রার্থী ঘোষণা করা হলে দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি ঘটতে পারে এমন আশঙ্কা থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রাজধানীর গুলশানে সোমবার bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছে তাদের মধ্যে যেসব আসনে তাদের প্রার্থী দিতে চান সেখানে bnp প্রার্থী দেয়নি। দলগুলো কোন কোন আসনে প্রার্থী দেবে তা বিএনপিকে জানালে পরে সমন্বয় করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, বারো দলীয় জোট, সমমনা জোট ও বাংলাদেশ জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জন্য আসন ফাঁকা রেখেছে bnp. বিএনপির সমর্থন পাওয়ার ক্ষেত্রে যারা অগ্রাধিকার পেতে পারেন তাদের মধ্যে রয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। তিনি চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপির সমর্থন পেতে পারেন। ওই আসনে কাউকে মনোনয়ন দেয়নি bnp. বগুড়া দুই আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna. এ আসনে কাউকে মনোনয়ন দেয়নি bnp. গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur পটুয়াখালী তিন আসনে সমর্থন পেতে পারেন। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান নির্বাচন করবেন ঝিনাইদহ দুই আসন থেকে। এ আসনেও bnp প্রার্থী দেয়নি। লক্ষ্মীপুর এক আসনে সমর্থন পেতে পারেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। এ আসনেও bnp কাউকে মনোনয়ন দেয়নি। লক্ষ্মীপুর চার আসনে লড়বেন জেএসডির আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব। এ আসনেও প্রার্থী দেয়নি bnp. ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করবেন বিজেপির Andaleeve Rahman আর ববি হাজ্জাজ নির্বাচন করবেন ঢাকা তেরো আসন থেকে। এ দুটি আসনে bnp কোনো প্রার্থী দেয়নি। ঝালকাঠি এক আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। এই আসনে bnp কাউকে মনোনয়ন দেয়নি। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি ওই নির্বাচনী এলাকায় জনসংযোগও করছেন। এই আসনটিতেও কাউকে মনোনয়ন দেয়নি দলটি। এছাড়া জোটের আরও অনেক নেতার আসন ফাঁকা রয়েছে, সেইখানে ওইসব নেতাকে সমর্থন দেয়া হতে পারে।